আকাশের উজ্জ্বল নক্ষত্রও ঝরে পড়ে, চাঁদের আলো নিভে যায়। ঠিক তেমনই দীর্ঘ 14 বছরের এক বর্ণাঢ্য টেস্ট ক্যারিয়ারের ইতি টানলেন বিশ্ব ক্রিকেটের সবথেকে বড় বিজ্ঞাপন কিং কোহলি খ্যাত বিরাট কোহলি। টি-20 ফরম্যাটের পর এবার সাদা পোশাকের ফরম্যাট থেকেও বিদায় নিলেন এই বিশ্বসেরা ব্যাটসম্যান। টেস্ট ফরম্যাটে 123টি ম্যাচ খেলে 210 ইনিংসে ব্যাটিং করে 9230 রান করেছেন বিরাট কোহলি। সেই সাথে 31টি অর্ধশতক এবং 30টি সেঞ্চুরি হাঁকিয়েছেন কিং কোহলি। সেই সাথে 68টি ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করে 40টি ম্যাচ জিতিয়েছেন বিরাট কোহলি। এবং কি ভারতের হয়ে টেস্ট ফরম্যাটে চতুর্থ সেরা রান সংগ্রাহক কিং কোহলি। এক ইনিংসে সর্বোচ্চ 254 রান করে অপরাজিত থাকার রেকর্ডও করেছেন এই ব্যাটসম্যান। তার ব্যাটিং গড় ছিল প্রায় 47। আর এমন বর্ণাঢ্য এক টেস্ট ক্যারিয়ারের ইতি টেনে বিরাট কোহলি জানিয়েছেন, টেস্ট ফরম্যাট থেকে আমি যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক বেশি পেয়েছি। আমার মনে হয়েছে টেস্ট ফরম্যাট থেকে এখনই থেমে যাওয়া উচিত, যার কারণে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। বর্তমানে শুধু ওয়ানডে ফরম্যাটে দেখা যাবে বিরাট কোহলিকে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টেস্ট ফরম্যাট থেকে বিরাট কোহলির এমন অবসর নিয়ে আপনাদের মতামত কি? সেই সাথে বিরাট কোহলি কি পারবে 100তম সেঞ্চুরির রেকর্ড গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।